想知道怎么阉割大公鸡吗？
প্রথম একটা ভিডিও ছাড়লাম, অন্ততপক্ষে 4 মিলিয়ন ভিউ হয়েছে মুরগির খাসি করানোর ভিডিওটা।
我现在就来教你。
আমরা সমাজের ভিতরে গরু এবং খাসিকে বা ছাগলকে খাসি করিয়ে থাকি, কিন্তু বর্তমান যুগের ভিতরে এসে দেখতে পেলাম যে মোরগকেও খাসি করানো হয়। সেই দৃশ্যটা আবার পুনরায় নিয়ে আসলাম পার্ট টুতে। পার্ট টুটা আপনারা একদম যথাযথভাবে রীতিমতনভাবে যেখানে যে ভাবে মোরগকে খাসি করানো হয় সেই ব্যাপারটি এবং সেই বস্তুটা, সেই জিনিসটা আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাকে অনেকেই কমেন্ট করে বলছেন এটা কি সম্ভব এবং আদৌ সম্ভব কিনা। হ্যাঁ, সম্ভব, অবশ্যই সম্ভব মোরগকে খাসি করানোর জন্য। সেই জন্যই পার্ট টু আপনাদের কাছে নিয়ে আসলাম। পার্ট টুটার ভিতরে আপনাদের একদম পুনরায় দেখানো হচ্ছে যে একটি মোরগকে কিভাবে খাসি করানো হয়, সেই ব্যাপারটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই IM Bangla TV চ্যানেলের ভিতরে সবচাইতে আকৃষ্ট এবং এক্সক্লুসিভ ভিডিওগুলো নিয়ে আমরা হাজির হব এই IM Bangla TV চ্যানেলের ভিতরে। ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটা লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন যে এই ধরনের ভিডিওগুলো শুধুমাত্র IM Bangla টিভির ভিতরেই পাওয়া যায়। তাহলেই আমরা আপনাদের মাঝে ভিডিওগুলো বানানো সার্থক এবং ভিডিওগুলো বানিয়ে আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানান ভিডিওটা কেমন লাগলো। খোদা হাফেজ।